আমাদের পাড়া আমাদের সমাধান নন্দকুমারের দক্ষিণ নারিকেলদা গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো সাড়ম্বরে। আজ পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের দক্ষিণ নারিকেলদা অঞ্চলের অন্তর্গত বারবহিষবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এই ক্যাম্পটিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই ক্যাম্পে সাধারণ মানুষদের যেরকম অভাব অভিযোগের কথা শোনা হয়, এই আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের আওতায় বহু মানুষ উপকৃত হবেন এবং আগামী দিনে এলাকার নিজ নিজ সমস্যার কথা বা সমাধানের জন্য আবেদন জানাতে পারবেন। এর জন্য কোনো প্রকার রাজনৈতিক নেতা বা জনপ্রতিনিধিদেরকেও প্রয়োজন নেই। যেখানে ক্যাম্প হবে সেখানে গিয়ে এলাকার সমস্যার সমাধানের কথা জানানোর অধিকার দেওয়া হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, নন্দকুমার পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী দে কুণ্ডু ও এই অঞ্চলের প্রধান মরিয়ম খাতুন সহ উপপ্রধান ও একাধিক আধিকারিকেরা। এই অনুষ্ঠানের পাশাপাশি রয়েছে বিভিন্ন প্রকার সরকারি ক্যাম্প, যেমন বিদ্যুৎ সংক্রান্ত সমস্যা, ভূমি সংক্রান্ত সমস্যা, শ্রমশ্রী অর্থাৎ ভিন রাজ্য থেকে যারা এই রাজ্যে এসে পরিচয়ে শ্রমিক হিসেবে ফিরে আসবেন তাদের জন্য ফর্ম ফিল আপের ব্যবস্থা রয়েছে। আবার কেউ বা এসেছেন লক্ষ্মীর ভাণ্ডার নতুন করে আবেদন করেন ও অন্যান্য প্রকল্পের সুবিধাও রয়েছে।
রাজ্য সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মানবিক মমতা ব্যানার্জির এক যুগান্তকারী ভাবনা, যে ভাবনার মধ্য দিয়ে সরকারের প্রশাসনিক কাজকর্ম এবং উন্নয়ন কাজকর্মের মধ্যে সরাসরি প্রত্যেক বুথের প্রত্যেক গ্রামের সর্বস্তরের জনগণকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার একটা সুযোগ করে দিয়েছে। আমি আজকে এই দক্ষিণ নারকেলদা গ্রাম পঞ্চায়েত, আমাদের নন্দকুমার ব্লক, নন্দকুমার পঞ্চায়েত সমিতি উপস্থিত থেকে শুরু থেকে ক্যাম্পটিকে দেখলাম। আনন্দের সাথে বলতে পারি, এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে স্থানীয় এলাকার মানুষ উৎসবের মেজাজে এসছে, তারা আপ্লুত, তারা আনন্দিত। প্রত্যেকে তাদের নিজেদের বুথ, নিজেদের গ্রামের কোথাও জল, কোথাও রাস্তা, কোথাও বিদ্যুতের আলো, কোথাও আইসিডিএস সেন্টারের রিপেয়ারিং, সর্ব ধরনের স্কিম তারা নিতে পেরেছে এবং তাদের এই আপ্লুত আনন্দ আবেগ আমাদেরকে আনন্দিত করেছে। আমি বিশ্বাস রাখি, এইভাবে যদি প্রতিটি গ্রাম দশ লক্ষ করে টাকা সরকার বরাদ্দ করেছেন রাজ্য সরকার, এই দশ লক্ষ টাকায় প্রত্যেক গ্রামের উন্নয়ন মানে এলাকার উন্নয়নের সাথে সাথে পঞ্চায়েতের উন্নয়ন হবে। পঞ্চায়েতগুলো যত উন্নয়ন হবে, আমাদের ব্লক তত এগোবে, ব্লক এগোলে জেলা এগোবে, জেলা এগোলে রাজ্য এগোবে এবং সারা ভারতবর্ষে এক নজির সৃষ্টি করা ভাবনা যেটা মমতা ব্যানার্জি বলে নিতে পেরেছেন। আমরা জাতির জনক মহাত্মা গান্ধীকে জানি, যিনি পঞ্চায়েত ব্যবস্থা শুরু করেছিলেন, পঞ্চায়েত রাজ। ঠিক তার পরবর্তীকালে কখনো বুথের সর্বস্তরের মানুষকে নিয়ে এভাবে উন্নয়ন করা যায়, সেটা মমতা ব্যানার্জি করিয়ে দেখিয়ে দিলেন। একেই বলে স্বনির্ভর বাংলা, আত্মনির্ভর বাংলা। নমস্কার।
আপনার নাম পরিচয়?
শিবানী দে কুণ্ডু, নন্দকুমার পঞ্চায়েত সমিতির সভাপতি।